হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের সকলকে সোনাই কিচেনে স্বাগতম। আজকে আমি আপনাদের করে দেখাবো মুচমুচে নিমকির রেসিপি। প্রথমে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা, নিয়ে নিচ্ছি অল্প কিছু পরিমাণ কালো জিরো, সামান্য একটু পরিমাণে লবণ আর অল্প পরিমাণে চিনি। শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে আমি একটু নেড়ে খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব আমি 2 থেকে 4 চামচ মতো সয়াবিন তেল। তেলটা দিয়ে আবারও শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কিছুক্ষণ পর হাতে নিয়ে চাপ দিলে দেখা যায় একটা দলা পাকিয়ে যায়। তখনই বুঝতে হবে যে আমার শুকনো উপকরণটা সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে মাখিয়ে নিব। একবারে পানি দেওয়া যাবে না, তাহলে দেখা যায় যে ডোটা আমার নরম হয়ে যেতে পারে। সেজন্য অল্প অল্প পরিমাণে পানি দিয়ে ডোটা আমার মাখিয়ে নিতে হবে। যারা আমার ভিডিওটা দেখছেন এখনও একটি লাইক দিননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। আপনাদের একটা লাইক আমার শেয়ারের কাজ করবে। ডোটা আমার অনেকটা মাখা হয়ে গিয়েছে। এখন দেখুন বন্ধুরা, ডোটা আমার সম্পূর্ণ হয়ে গিয়েছে, কতটা সফট হয়েছে। এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এখন এই লেচিগুলোকে আমি গোল গোল করে রুটির মতো করে বেলে নিব। আমরা রুটিটা পাতলা বেলি, কিন্তু এটা একটু মোটা রাখতে হবে। রুটির আকারে বেলা হয়ে গিয়েছে। এখন একটা চাকুর সাহায্যে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এক সাইড কাটা হয়ে গেলে অন্য সাইডেও আবার চাকু দিয়ে কেটে নেব। দেখুন সবগুলো আমার কাটা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেল। এই নিমকিগুলো ভাজতে কিন্তু অনেক বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলেই হয়ে যায়। আবার ভাজতেও খুব বেশি সময় লাগে না। দেখুন আমার নিমকিগুলো ফুলেও তেলের উপর ভেসে উঠেছে। এখন আমি একটা চামচের সাহায্যে উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচ অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে, তা না হলে দেখা যায় নিমকিগুলো পুড়ে যেতে পারে।
বারবার নেড়ে চেড়ে নিমকিগুলোকে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। নিমকিগুলো আমার হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি বাকি নিমকিগুলোকেও দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজিয়ে উঠিয়ে নিব। দেখুন বন্ধুরা, নিমকিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আপনারাও বাড়িতে এভাবে একবার হলেও ট্রাই করতে পারেন। দেখুন বন্ধুরা, নিমকিগুলো আমার সব হয়ে গিয়েছে, দেখিয়ে দিচ্ছি। ১ কাপ আটায় কত সুন্দর কতগুলো নিমকি হয়েছে। এগুলো আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।